নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা জ্যোতিষশাস্ত্রের একটি নব অধ্যায় নিয়ে আলোচনা করব। আপনি প্রশ্ন করতেই পারেন নব অধ্যায় বলতে। দেখুন, নব অধ্যায় বলতে একটা নতুন বিষয় নিয়ে আমরা আলোচনা করব, যে বিষয়ে অন্তর্ভুক্ত আছে দুটি গ্রহ। প্রথমত শুক্র এবং দ্বিতীয়ত হচ্ছেন বৃহস্পতি। শুক্র as a teacher of the demons, তিনি দৈত্যদের গুরু, গাইড। আর বৃহস্পতি তিনি কে? তিনি টিচার। কাদের টিচার? ঈশ্বর। কাদের টিচার? নিশ্চিতভাবেই সুরদের টিচার বা নিশ্চিতভাবেই দেবদের টিচার, মানে দেবতাদের গুরু। তাহলে এই দুই গুরুর যখন সহ অবস্থান, সেটির ইম্প্যাক্ট কেমন আসতে পারে সেটা আমাদেরকে আজকের অনুষ্ঠানে জানতে হবে। এবং এবং ডেফিনেটলি যে রাশির জন্য আমরা জানবো সেটি হচ্ছে বৃষ রাশি। দেখুন, প্রথমেই আপনাদের বলি, বৃহস্পতি এবং শুক্রের মধ্যে দুজন টিচার হলেও নৈতিকতার মধ্যে যেমন একটা হ্যাবক ডিস্টারবেন্স আছে, তেমনই যথেষ্ট পরিমাণে ডিস্টারবেন্স তাদের ক্রিয়াশীলতা বা কার্যের মধ্যেও আছে। দেবগুরু বৃহস্পতি তিনি হচ্ছেন দেবতাদের গুরু, তার মধ্যে জ্ঞানের খামতি নেই, তিনি যে কোনো বস্তুর সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয়টা বোঝেন, তিনি নিগূঢ় রহস্যকে উন্মোচন করতে সমর্থ হন, তিনিই হলেন দেবগুরু বৃহস্পতি। শুক্রকে না, তার মধ্যেও জ্ঞানের খামতি নেই, তিনি মৃত সঞ্জীবনী জানতেন। তবে ওই যে মৃত সঞ্জীবনী জানতেন, তার কারণ আত্মা বিষয়ে তার দক্ষতা কম। বৃহস্পতি জানেন আত্মাই মূল, নশ্বর শরীর সেটি মূল নয়। তবে শুক্রের ক্ষেত্রে সেই জায়গাটা প্রতিষ্ঠা পেল, তিনি মৃত সঞ্জীবনী জানলেন। একজন দৈত্য যখন মারা যেতেন তিনি তাকে পুনর্জীবিত করার ইনিশিয়াল ক্ষমতাটা রাখতেন। আচ্ছা, এবার প্রশ্ন হচ্ছে দেবগুরু এবং দৈত্যগুরুর কম্বিনেশন নৈসর্গিক মতে মনে করা হয় শত্রু ভাবাপন্ন। আবার শুক্রের রাশিতে বৃহস্পতির অবস্থান, সেটিও অনেক ক্ষেত্রে ডিস্টার্বিং। তবে এখানে সব ডিস্টার্বকে আমরা যদি একটু সাইডে রাখি, অ্যাপার্ট রাখি, তাহলে আমরা দেখতে পারবো কয়েকটি যোগ তৈরি হচ্ছে, গুরুত্বপূর্ণ যোগ। অনেকেই বলছেন এই যে জ্যোতি, সেটার নাম হলো যুক্ত যোগ। অনেকেই বলছেন এই যে জুতি তৈরি হয়েছে, এই যে সংযোগ তৈরি হয়েছে, তার নাম হলো গজলক্ষ্মী যোগ। অ্যাকচুয়ালি শুক্রকে লক্ষ্মীর সাথে তুলনা করা হয়, যে কারণেই এই গজলক্ষ্মী যোগ বা অন্যান্য যোগের নামাঙ্করণ তৈরি করা হয়েছে। বারো বছর পর এই যোগটি তৈরি হয়েছে কেন? কারণ আমরা তো বিগত বছরেও দেখেছি শুক্র বৃহস্পতির কম্বিনেশন, দেখিনি? ডেফিনেটলি দেখেছি। আমরা তার আগের বছরেও দেখেছি শুক্র বৃহস্পতির কম্বিনেশন, কিন্তু বারো বছর কেন? বারো বছর এই কারণে, কারণ বারোটা বছর পর শুক্রের রাশিতে মানে বৃষ রাশিতে বৃহস্পতির প্রবেশ, আর সেখানে এবার এই যোগটি তৈরি হচ্ছে, যেখানে শুক্র দুর্বল নয় আর বৃহস্পতিও যে একেবারে দুর্বল সেটা আমি অন্তত মনে করছি না। চলুন এবার আমরা দেখি কি কি ভাইবস পেতে পারেন বৃষ রাশির জাতক জাতিকা যারা আছেন। উনিশ তারিখ থেকে বারোই জুন, উনিশে মে থেকে বারোই জুনের এই সমন্বয়, যেখানে শুক্র তিনটি নক্ষত্রে অবস্থান করবে। উনিশ থেকে সাতাশ তারিখ শুক্র অবস্থান করবে কৃত্তিকা নক্ষত্রে, সাতাশ তারিখ থেকে সাত তারিখ শুক্র অবস্থান করবে রোহিণী নক্ষত্রে এবং সাত তারিখ থেকে বারো তারিখ শুক্র কিন্তু অবস্থান করবে মৃগশিরা নক্ষত্রে। তিনটি নক্ষত্রে অবস্থানকালীন সময় তিন রকমের ফলাফল আসবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। রবির নক্ষত্র কৃত্তিকায় শুক্র একটু দুর্বল, সেখানেই বৃহস্পতি অবস্থান করছেন। আমি মনে করি এর প্রভাবে সাপে বড়ি হলো, মানে পজিটিভিটি বাড়বে এবং বৃষ রাশির জাতক জাতিকাদের আমরা লক্ষ্য করতে পারবো তাদের এডুকেশন রিলেটেড গেনের সম্ভাবনাটা অনেকটা বাড়বে। যেহেতু four thousand lord is involve in this yoga, সেখানে গিয়ে আমরা কিন্তু এটা মনে করতেই পারি বা দেখতে পারবো আপনাদের এডুকেশনাল ডেভেলপমেন্ট প্রথমত। দ্বিতীয়ত, যে বা যারা যে কোনো কম্পিটিটিভ এক্সামিনেশন দিতে চলেছেন বা দেবেন তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। তৃতীয়ত, যে কোনো ধরনের এডুকেশনাল প্রবলেম, আপনি এডুকেশন করছেন বাট বারংবার আপনি বিভিন্ন রকমের প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছেন, আজকে এই প্রবলেম কালকে সেই প্রবলেম, আপনি যতবার সমাধান করার চেষ্টা করছেন it will not, সেটি সমাধান হচ্ছে না। এই সিনারিওকে কেন্দ্র করে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে কি রাশি? বৃষ রাশি। বৃষ রাশির পরিবার পরিজনের সাথে সম্পর্ক ইমপ্রুভ করবে এবং that is a fact বৃহস্পতি শুক্রের কম্বিনেশনে, কারণ শুক্র is the destiny maker and Brihaspati as a জীবকারক planet. আপনি যদি বেদ অধ্যয়ন করেন সেখানে বৃহস্পতিকে বৃহৎ তেজা হিসেবে উল্লিখিত করা হয়েছে। বা আমরা যদি বৃহৎ পরাশরী হোরাশাস্ত্র, হোরা রত্ন নামক গ্রন্থ, চমৎকার চিন্তামণি নামক গ্রন্থ বা সত্যাচার্যের বিভিন্ন বক্তব্যগুলিকে কম্পাইল করার চেষ্টা করি, তাহলে জুপিটার is the জীবকারক প্ল্যানেট, তিনি বৃহৎ তেজা, তিনি হচ্ছেন ব্রাহ্মণস্পতি। এবং এই বৃহস্পতির সাথে শুক্রের অবস্থান শুধু ভোগ বিলাসকে ইমপ্রুভ করবে তা নয়, ভোগবিলাস না করে কিভাবে জ্ঞানটাকে আরো বেশি আহরণ করতে পারি, জ্ঞানটাকে কিভাবে আরো বেশি ডেভেলপ করতে পারি, তার একটা প্রচেষ্টা কিন্তু সাকসেসফুলি দেখা যাবে মেষ রাশির দিক থেকে। তার একটা সাকসেসফুল প্রচেষ্টা কিন্তু দেখা যাবে বৃষ রাশির দিক থেকে। মানে উনিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে প্রপার্টি পজিটিভিটি, সম্পর্কের পজিটিভিটি, এডুকেশনাল পজিটিভিটি আপনারা কিন্তু পেতে চলেছেন। সহ আমি আপনাদেরকে বলে দিই, যাদের হ্যাভক ডিস্টারবেন্স বা সমস্যা ফ্ল্যাট ওরিয়েন্টেড বিষয়ে বা অন্যান্য বিষয়ের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু সমাধানযোগ্য জায়গা তৈরি হওয়ার মতো অবকাশ থাকবে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবে হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের এই সংযোগ তাহলে সাতাশ তারিখ পর্যন্ত এই বিষয়ে পজিটিভিটিকে রিপ্রেজেন্ট করে। অনেকেই দেখবেন টিউশন পড়াতেন, মাঝখানে কি হলো, টিউশনের ছাত্র সংখ্যা ক্রমবর্ধমান না হয়ে ক্রমহ্রাসমান হচ্ছে। এই যে হ্রাস পাচ্ছে, এই যে কমে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সংযোগ ধনাত্মক ফলাফল দেবে। অনেকেই কারেন্টলি অ্যাটাচ রয়েছেন এই সমগোত্রীয় বিষয়ে, বারবার সলিউশন করার চেষ্টা করেও পারছেন না, পজিটিভ দিকে যাবে। মায়ের সাথে যাদের রিলেশনশিপটা খারাপ হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। অর্থাৎ এই সংযোগ মায়ের সাথে সম্পর্ককে ডেভেলপ করবে, এই সংযোগ যে কোনো ফিমেল ফ্রেন্ডের সাথে সম্পর্ককে ডেভেলপ করবে, এই সংযোগ যে কোনো female member in your home বা ইন your house তাদের সাথে ডেভেলপ করার কম্বিনেশন থাকছে। ইন হাউস ছাড়াও আউটসাইড বা আউট হাউস যে ক্যান্ডিডেট থাকে তাদের সাথেও সম্পর্ক ডেভেলপ করতে পারে। লাইক that আপনি একটা প্রতিষ্ঠানে কর্মরত, সেখানে একটা ফিমেল ফ্রেন্ডের সাথে আপনার সম্পর্ক ভালো ছিল, বাট কোনো একটা কারণবশত বা প্রবাবলি সাম ভুল বোঝাবুঝির কারণে আপনার সেই সম্পর্কটা ডিটোরিয়েট হয়েছিল। I strongly believe, আমি মনে করি এই ধরনের সংযোগের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু বাড়তে চলেছে। তাহলে উনিশ থেকে সাতাশ কমপ্লিট হলো, what next? সাতাশ থেকে সাত তারিখ শুক্র বসে থাকবে কিন্তু রোহিণী নক্ষত্র চন্দ্রের নক্ষত্রে, যে চন্দ্র আপনাদের তৃতীয় ঘরের অধিপতি। শুক্র as a lord of lagna and as a lord of six house. তাহলে ওয়ান সিক্স থার্ড হাউসের একটা কম্বিনেশন আমরা পাবো। That is good or bad. এই প্রসঙ্গে যদি কথা বলি তাহলে প্রথমেই আপনাদের বলি সাতাশ থেকে সাত তারিখের মধ্যে কর্মজীবন, বিশেষ করে চাকরি পরিবর্তনের একটা টেন্ডেন্সি বা সংযোগ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। অনেক বৃষরাশির জাতক জাতিকারা রয়েছেন extremely want to change your job or the location where you are currently staying. I strongly believe আপনাদের ক্ষেত্রে এই সংযোগগুলো থেকে পজিটিভিটি বা পজিটিভ আউটকাম বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে আপনার রাশিটি যদি বৃষ হয়ে থাকে। আমরা লক্ষ্য করতে পারবো এই সংযোগে কমিউনিকেশন বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনি দেখুন খেয়াল করে বিগত কয়েকটা মাস যদি আপনি একটা চার্ট বানান, সেখানে আপনার কমিউনিকেশন গ্যাপ কিন্তু ডে টু ডে ইনক্রিজ হয়েছে। কোথাও রিলেশনশিপের ক্ষেত্রে কমিউনিকেশন গ্যাপ হয়েছে, কোথাও আপনার অফিস কলিগদের সাথে কমিউনিকেশন গ্যাপ হয়েছে, কোথাও আপনার বসের সাথে কমিউনিকেশন গ্যাপ হয়েছে, you want to change the position, আপনি ট্রাই করেছেন সেটাকে সলভ করার, চেঞ্জ করার, but you were unable to do, আপনি সেটা আলটিমেটলি করতে পারেন। এই ধরনের ক্ষেত্রে আমি স্ট্রংলি আশাবাদী যে পজিটিভিটি আসতে চলেছে এবং বাস্তবিকভাবে আসবে। আরেকটা কথা আপনাদের বলে রাখি, যেহেতু বৃহস্পতি আপনাদের অত্যাধিক দুটি হাউসের লর্ড, অষ্টমপতি এবং একাদশপতি, বৃহস্পতি কিন্তু পরিবর্তনশীলতা আনবে, এই সংযোগেই পরিবর্তনশীলতা আনবে। কোনো ক্ষেত্রে এডুকেশনাল পরিবর্তন, টোটাল এডুকেশনাল সার্কামস্ট্যান্স চেঞ্জ হতে পারে। আপনি হয়তো বর্তমানে নিটের জন্য প্রিপারেশন নিচ্ছেন, বাট আপনি হয়তো ভাবলেন নিট নিয়ে নয়, আমি অন্য বিষয় নিয়েও চেঞ্জ করতে চাইবো বা আমি অন্য বিষয়ে অ্যাটাচ করতে চাইবো, আর দেখবো না, এই ধরনের কিছু ডিসিশন আসতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যাবে আপনি ইঞ্জিনিয়ারিং এর জন্য নিজেকে প্রিপেয়ার করার চেষ্টা করছিলেন, সেখানে পরিবর্তনের জায়গা কিন্তু আসার সংযোগ লক্ষ্য করা যায়, অ্যান্ড it will happen, এটা হবে। আপনার সন্তানের এডুকেশন নিয়ে আপনি অত্যাধিক চিন্তিত, কারণ পঞ্চম ভাব, পঞ্চম ভাবের লর্ড এই সময়ে থাকবেন দ্বাদশে, সো টেনশন আসার সংযোগ কিন্তু থাকছে। তাহলে সেই চিন্তাটাকে কমানোর জন্য দরকার লগ্নের স্ট্রেংথ, আর সেটা দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে দেবে। বৃষ রাশি অনেকেই এই সময় দেখবেন কর্মস্থান পরিবর্তন হলো, অনেকেই দেখবেন হওয়া কাজ যেগুলো আটকে আটকে ছিল, that may be related with your government type of problem, that may be related with some government work. আপনি দেখলেন আপনার কোনো একটা কার্ডে বানান ভুল, কোনো একটা প্রজেক্ট নিয়ে সমস্যা, কোনো একটা টেন্ডার নিয়ে সমস্যা, কোনো একটা টেন্ডারের অর্থ আপনি পাচ্ছেন না, কোনো একটা এই ধরনের সমগোত্রীয় সমস্যা আপনার আসছে। আমি মনে করি এই ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসা যাবে, সমাধানযোগ্য জায়গা তৈরি করা যাবে, অ্যান্ড it will happen, মানে এটা অবশ্যই হবে। তাহলে আমরা এটা বুঝলাম যে কর্মজীবন, কানেকশন এগুলো ভালো। পলিটিক্সে যারা আছেন, বৃষরাশির লটস অফ পিপল, তারা পলিটিক্সের সাথে actively attach, just thinking to increase your position. আপনি কারেন্টলি হয়তো জেলা সভাধিপতি, আপনি খুব ট্রাই করছেন এমএলএ টিকিটের জন্য, এরপরে আমরা যে ইলেকশনটা পাবো এই সমগোত্রীয় বিষয়, তাহলে এখানে আমি মনে করি অনেক বৃষরাশির জাতক জাতিকারা নিজেদের পথটা কিন্তু ক্লিয়ার করতে পারবেন বা নিজেদের পথটাকে কিন্তু রেডি করতে পারবেন। আর আপনিও বোঝেন, আপনারাও জানেন যে ইমিডিয়েট বেসিসেই জীবনে কোনো কিছু হয় না। We need some time to resolve that problem, we need some time to get our position. আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে অনেকটাই ধনাত্মকতা বাড়বে বৃষরাশি। যাদের চোখের সমস্যা আছে, যাদের সমস্যা হচ্ছে ফেস রিলেটেড কোনো জায়গায়, আপনার স্কিন ওরিয়েন্টেড কোনো প্রবলেম, আপনার চোখের কোনো একটা প্রবলেমের জায়গা, বারবার আপনি টুথ রিলেটেড কোনো প্রবলেম ফেস করছেন, বা আপনি দেখছেন যে আপনার মানসিক চঞ্চলতার জায়গাটা অনেকটা ইনক্রিজ করেছে। এর আগে আপনি শান্ত হয়ে বসতে পারতেন, বাট এখন আপনি দেখছেন সেই জায়গাটা আপনাদের আর নেই। তো যাদের যাদের এই ধরনের সমস্যা হচ্ছে তাদের ক্ষেত্রে পজিটিভিটি বাড়বে। গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ডের উপর শুধুমাত্র সন্দেহবাতিকতা আপনার বাড়ছে, নাথিং হ্যাপেন্ড, বাট আপনি মনে করছেন সে হয়তো আরো দশজনের সাথে কথা বলছে, আপনি মনে করছেন কোথাও যেন তার প্রতি যে অথেন্টিসিটিটা আপনার প্রতি ছিল সেটা কমে যাচ্ছে। এই ধরনের বিষয়গুলো থেকে পজিটিভ রেজাল্ট পাবেন এবং এটুকু আপনাকে আমি অ্যাসিওর করি এরকম কোনো নেগেটিভ সিচুয়েশন বর্তমানে অন্তত রিলেশনশিপের ক্ষেত্রে নেই, সেটা ইমপ্রুভ করার জায়গায় রয়েছে অ্যান্ড it will improve. এটা ইমপ্রুভ করবে যদি আপনার রাশিটি কি রাশি হয়ে থাকে, বৃষ রাশি। তাহলে আমরা সাতাশ থেকে সাতের মোটামুটি একটা অ্যাজাম্পশন পেলাম। এবার হচ্ছে সব থেকে ভাইটাল পয়েন্ট, কারণ দ্বাদশপতির নক্ষত্রে লগ্নাধিপতির অবস্থান, এটা কিন্তু একটা অনন্য দিক খুলে দিতে পারে, আবার নেগেটিভিটিও দিতে পারে। তো এটা নিয়ে চলুন আমরা একটু আলোচনা করি। মৃগশিরাতে প্রবেশ করবে সাত তারিখ নাগাদ আশেপাশের সময়। সেখানে যখন শুক্র অবস্থান করবে, যারা ইঞ্জিনিয়ার আছেন, IT সেক্টরে আছেন, বিভিন্ন ধরনের কাজ করছেন যেটা টেকনিক্যাল ফিল্ডকে রিপ্রেজেন্ট করে, এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে I strongly believe, আমি মনে করি পজিটিভিটির মাত্রা বাড়বে। I strongly believe এই ধরনের ক্ষেত্রে নতুন কোনো দিগন্ত আসতে পারে, পরিবর্তনশীলতা তৈরি হতে পারে। যারা যে কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং এডুকেশনের জন্য এগোতে চাইছেন তাদের ক্ষেত্রে দক্ষতার বিকাশের সংযোগ দেখতে পাচ্ছি। একই সাথে বলবো আপনাদের ক্ষেত্রে বিবাহ সংক্রান্ত বিষয় এবার একটু ধনাত্মকতা আসতে পারে। অনেকদিন ধরে ওয়েট করে আছেন, প্রবলেম রিজলভ হয় না, যোগাযোগ হয়েও হয় না, এবং বারংবার চেষ্টা প্রচেষ্টার পরও দেখুন এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, কাদের যোগাযোগ হবে? একটা পনেরো বছরের বাচ্চার যোগাযোগ হবে? যে বিবাহ যোগ্য বা যেই বিবাহ যোগ্যা, যিনি অনেকদিন ধরেই ভাবছেন বিবাহ করব বা মোটামুটি বাড়ি থেকে পরিকল্পনা হয়েছে বিবাহ করার জন্য, কিন্তু আপনি সেই ধরনের একটা অ্যাটমসফিয়ার, পরিবেশ পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ রয়েছে। I don't have any doubt regarding this. আর একটা কথা আমি বলে রাখি, ডেফিনেটলি বৃষ রাশির ক্ষেত্রে সাত থেকে বারো তারিখ একটু সচেতনও থাকতে হবে, কারণ বিজনেস রিলেটেড বিষয় কিছু রং ইনভেস্টমেন্ট এই সময় কিন্তু হয়ে যেতে পারে। আপনি হয়তো অনেক দিন ধরেই একটা ইনভেস্টমেন্ট করার চেষ্টা করছিলেন, পজিটিভ নেগেটিভ যেভাবে হোক একটা ইনভেস্টমেন্ট আপনি করতে চান, কিন্তু ইনভেস্টমেন্ট করার জন্য অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। হয় টু ইনভেস্ট, How much we have to invest, অনেক কোশ্চেন, কত টাকা ইনভেস্ট করব, কোথায় ইনভেস্ট করব, সে বিশ্বস্ত হবে কিনা, পার্টনারশিপ ইনভেস্ট করলে লাভ বেশি হবে, নিজে রিস্ক পাচ্ছি না, মানে অনেক রকমের কন্ট্রাডিকশন, অনেক রকমের কোশ্চেন, অনেক রকমের ভাবনা চিন্তা, এগুলো আসে বিজনেসে ইনভেস্ট করার ক্ষেত্রে। আপনারা অনেক বেটার জানেন আমার থেকে, যারা ইনভেস্ট করেন অ্যাকচুয়ালি। সো ইনভেস্ট ওরিয়েন্টেড বিষয় আমি কিছু কথা আপনাদের কষ্ট করেই বলবো, বিশেষ করে যারা ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন একটু বুঝে শুনে ইনভেস্ট করবেন। বুঝে শুনে ইন the sense, যারা ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন এবং সেই ব্যবসাটা যদি আপনার মূলত হয়ে থাকে যে কোনো ধরনের এগ্রিকালচার প্রোডাক্ট নিয়ে, যে কোনো ধরনের স্টেশনারি প্রোডাক্টস নিয়ে, বা সিজনাল কোনো বিজনেস, যেমন গরমের সেশন আপনি এখন আইসক্রিম, আপনি এখন বিভিন্ন ধরনের সমগোত্রীয় বিষয়ের ব্যবসা করেছেন, বা যারা ফাস্ট ফুডের সাথে যুক্ত আছেন, যারা ভাবছেন যে ব্যবসা চলছে ভালো, মোটামুটি চলছে, আরেকটু এনহ্যান্স করুন, আরেকটু ইনভেস্ট করুন, একটা ভালো বাড়ি বানায় বা একটা ভালো ঘর বানায়, সেটাকে আরও বেশি রেনোভেশন করুন, এই ম্যাটারগুলো থেকে বিরত থাকতে হবে। যেমন চলছে সেটাকেই কন্টিনিউ করুন, এতে আপনার স্টেটাস কোনোভাবে নষ্ট হচ্ছে না। এই ধারণাটাই ভুল যে অনেক বেটার না করলে আপনি চলতে পারবেন না। সেটা যদি হতো তাহলে অনেক ব্যবসায়ী তাদের ব্যবসাটাকে গুটিয়ে বাড়ি চলে যেতে হতো, এটা হয় না। সো এই ধরনের মিথ থেকে আপনাকে বেরোতে হবে, অ্যান্ড তার সাথে একটা স্ট্রং মেন্টাল সেট আপ দরকার। আমি মনে করি সাত থেকে বারো তারিখ একটু টালমাটাল পরিস্থিতি তৈরি হতে পারে regarding invest, regarding self satisfaction, হচ্ছে না, এভাবে হয় না কি, এই ঘরে কি করে ব্যবসা করব। সো লটস অফ নতুন নতুন কাহিনী নিয়ে রাইজ আসতে পারে, সেটাকে নিয়ন্ত্রণ করুন। স্বামী স্ত্রীর মধ্যেও সামান্য প্রবলেম হলেও সেটাকে রিজলভ করার দায়িত্ব আপনার, আপনি করতে পারবেন। যাদের লোন নেওয়া আছে, প্রচুর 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 লোনের প্রেশার, এই সময় সামান্য প্রেশার বাড়লেও একদম নেগেটিভিটি আসবে না, এটা আমি আপনাকে বললাম। এক্সট্রিম নেগেটিভিটির কোনো অবকাশের জায়গায় কিন্তু এই সময় নেই। দেখুন, আজকের অনুষ্ঠানটি মূলত শুক্র বৃহস্পতির সঞ্চারের আলোকে আলোচনা করলাম। যতটা সম্ভব আপনাদেরকে তথ্য দিতে পারি, অবশ্যই রিলেটেড তথ্য, সেটা দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকতে হবে, অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে। শেষ করছি আজকে এখানে, এখানে আমাকে আজ্ঞা দিন। জয় শ্রী গণেশ।